গুড মর্নিং, শুভ সকাল। তো আমরা বেরিয়ে পড়েছি ভিডিও শ্যুট করব বলে, ওই যেতে বেরিয়েই পড়েছে। আজকে একটু যাব জমির দিকে ভিডিও শ্যুট করতে, তো এসেই গেছি। চলো, যাবে তো? তো যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিও শ্যুট করবে বলে। ঘুরে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে গেছে। মাঠেতে আমরা ভিডিও শ্যুট করবো বলে চলে এসেছি। বাহ, কি ভিডিও করবে এলো? কি ভিডিও করবে আজকে? কি ভিডিও করবে?
আজ এখন নতুন গান উঠেছে, কি পাছারে পাছারে, সেই গানটাতে আজ একটা ভিডিও করব। আমরা তো নাচতে পারি না, তবু চেষ্টা করছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো কি পাছিলা পাছিলা একটা গান বেরিয়েছে, ওই গানটা ভিডিও শ্যুট করবো বলে আজকে আমরা এসেছি। তো দেখতে পাবে অবশ্যই পাছিলা পাছিলা গানটা ভিডিও, চেষ্টা একটু করব, তাই তো?
হ্যাঁ, তবে বন্ধুরা, আমরা কিন্তু নাচতে পারি না, বলেই দিচ্ছি আগে।
আর বলে দিচ্ছে, নাচতে তো পারেনি, দেখতেই পাচ্ছ নাচতে পারেনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তাই তো নাকি?
হ্যাঁ।
দেখতেই পাচ্ছ যে মাঠেতে আমরা চলে এসেছি ভিডিও শ্যুট করবো বলে। দেখতে পাচ্ছ এই যে গোটাই মাঠ। আর দেখাতে সেরকম পাচ্ছি না, তো ভিডিও শ্যুট করব, ওই জন্য আর দেখাতে পারছি না। প্লিজ বন্ধুরা, অবশ্যই জানাবে কমেন্টে কেমন হলো ভিডিওটা।